Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে, সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে আমরা জানি দেবেশ শর্মা একটা ঐতিহাসিক রায়, একটি ডিএলএড ভার্সাস বিএড মামলা একটা ঐতিহাসিক রায় এসেছে সুপ্রিম কোর্ট, সেখানে পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশ সরকারের মামলাতে সেখানে ক্লারিফিকেশন করেছে। বাট এনআইওএস ডিএলএড, এই এনআইওএস ডিএলএডটা বাদ পড়াটা, এটা কিন্তু অনেকেই ভাবতে পারেনি যে এনআইওএস ডিএলএডটা বাদ পড়বে, যদিও 18 মাস এবং 24 মাসের ফ্যাক্টরটা এখানে কাজ করবে। যাই হোক, যে বিষয়টা আজকে আপনাদের জানাবো সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে কিন্তু রিভিউ পিটিশন তাদের পক্ষ থেকে, যেটা এনআইওএস ডিএলএডের তরফ থেকে দায়ের করা হয়েছিল, সেই জায়গা থেকে এনআইওএস ডিএলএড কিন্তু সেই রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হয়েছে, অ্যালাউ হয়েছে এবং সেটা শুনানির জন্য লিস্টেড হয়েছে। এবং সেই শুনানিটা সুপ্রিম কোর্টে 6ই আগস্ট 2024 তারিখে কিন্তু এই মামলা লিস্টেড রয়েছে। কম্পিউটার জেনারেটেড ডেট একটু এদিক ওদিক হতে পারে, বাট এই মামলার যদি শুনানি হয় এবং সেক্ষেত্রে যদি এনআইওএসটা জিতে আসে এনআইওএস ডিএলএড, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়তে চলেছে 11,765 প্যানেলে। কারণ সাবজেক্ট টু আউটকাম ছিল এন্টায়ার বিষয়টা। তো সেক্ষেত্রে এই 11,765 ক্ষেত্রে যদি এনআইওএসটা রিভিউ পিটিশন করে তারা যদি এই মামলাতে জিতে যায় এবং তারা যদি এন্ট্রি নিতে পারে রিক্রুটমেন্টে, তাহলে 2022-এর ক্ষেত্রে যে নিয়োগ প্রক্রিয়া প্রাথমিক শিক্ষা পর্ষদ করেছে, সেখানে 11,765-তে কম মেধাসম্পন্ন যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তাদের কিন্তু ছাঁটাই বাছাই হতে পারে। তো সেক্ষেত্রে এই একটা ইস্যু থেকে যাচ্ছে। এবং এর পাশাপাশি 3929 যে ম্যাটারটা ছিল, যেটা 16,500-এর রেস্ট অফ ভ্যাকান্সিতে নিয়োগ হয়েছিল কি হয়নি, সেটাও খুব দ্রুত আশা করা যায় সুপ্রিম কোর্টের তরফে যদি অ্যাকসেপ্ট হয়ে যায়, সেই মামলায় যে বার্ডেনগুলো দিয়েছে না, এক্সপায়ারি প্যানেল বাগেরা বাগেরা, তো সেই জায়গাটা যদি সরে যায় তাহলে কিন্তু বঞ্চিত যে সমস্ত প্রার্থী অন্তত সিঙ্গেল বেঞ্চ কলকাতা হাইকোর্টে মামলা টামলা দায়ের করেছেন, তাদের ক্ষেত্রে একটা আরও বেশি সুরাহা রাস্তা কিন্তু প্রশস্ত হতে চলেছে। তো ধন্যবাদ, এই ছিল আজকে ভিডিও।